আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু মানুষ সবসময় বুদ্ধিমান এবং ধনী কেন হয়ে থাকে, অন্যদিকে বাকি মানুষগুলো কেবল মুখে বড় বড় কথা বলে? আপনি কি জানেন জীবনে চুপ থাকাটা আপনার সবথেকে বড় শক্তি হতে পারে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো চুপ থাকা 7টি এমন গুপ্ত রহস্য যেগুলি কোনো একটি মানুষ তার জীবনে নিয়ে আসে, ওই মানুষটি ধীরে ধীরে সফল এবং ধনী হতে পারবে। তাই যদি আপনার চিন্তা পরিবর্তন করতে চান, আপনি আপনার জীবনে টাকা এবং সফলতা নিয়ে আসতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষ পয়েন্টটা কেবলমাত্র আপনার চিন্তা নয়, বরং আপনার সম্পূর্ণ জীবনটাই বদলে দেবে। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, কম কথা বলা এবং বেশি বোঝা। এটা হলো ধনী হওয়ার প্রথম সিঁড়ি। একটি কথা সবসময় মনে রাখবেন, যে মানুষ কম কথা বলে ওই মানুষটি বেশি বোঝে। যদিও বেশিরভাগ মানুষ সবসময় নিজের কথা বলতে চায়, কিন্তু যে মানুষগুলো চুপ থাকে এবং সামনের মানুষটার কথা শোনে, চিন্তা করে আর সঠিক সময় সঠিক কথা বলে, এটাই তো হলো পার্থক্য একটি সাধারণ মানুষ ও একটি বুদ্ধিমান মানুষের মধ্যে। ওয়ারেন বাফেট ওনার জীবনের শুরুটা এই চিন্তার সঙ্গে করেছিলেন। ছোটবেলায় যখন ওনার বন্ধুরা এদিক ওদিক খেলা করে বেড়াতো, তখন ওয়ারেন বাফেট চুপচাপ অন্য মানুষদের অবজার্ভ করতেন। কোনো মানুষটি কি করছে, কোন মানুষটি কোথায় ভুল করছে আর কোন মানুষটি দেখে কি শেখা যেতে পারে। উনি যখন স্কুলে পড়াশুনো করতেন তখন উনি পেপার বিক্রি করার কাজ শুরু করেন। ওই সময় উনি কথা বলার থেকে বেশি দেখা এবং বোঝাতে বিশ্বাস করতেন। মানুষের কাজ করার অভ্যাস, তাদের খরচ করার অভ্যাস, এই সব কিছু উনি দেখতেন। আর এই অভ্যাসটাই পরবর্তীতে ওনাকে একটি সেরা ইনভেস্টার তৈরি করেন। তাই যদি আপনিও জীবনে ধনী হতে চান, আপনিও ওয়ারেন বাফেটের মতো ধনী চিন্তা বিকশিত করতে চান, তাহলে এই শুরুটা কম কথা বলা দিয়ে শুরু করুন। কারণ যখন আপনি কম কথা বলবেন তখন আপনার ব্রেন বেশি দ্রুত কাজ করবে, আর যখন আপনি বেশি বুঝবেন তখন আপনার সিদ্ধান্ত সঠিক হবে।
নাম্বার 2, চুপ থেকে মানুষের ভুল দেখা এবং সেখান থেকে শিক্ষা নেওয়া। বেশিরভাগ মানুষ নিজেই ভুল করে শেখে, কিন্তু বুদ্ধিমান মানুষগুলো অন্যের ভুল দেখে শেখে। সেই মানুষগুলো চুপ থাকে। ওই মানুষগুলো তাদের আশেপাশের মানুষগুলোকে খুব মনোযোগ দিয়ে দেখতে পারে, কোন মানুষটা কোথায় ভুল করছে, কোন মানুষটা কোথায় সফল হচ্ছে। আর এটাই হলো সবথেকে বড় শক্তির উদাহরণ হিসেবে। যখন আপনি আপনার কাজের মধ্যে থাকেন, এখানে দেখুন কিভাবে কিছু মানুষ কোনো কিছু না ভেবেই কথা বলে আর নিজের ইমেজটা খারাপ করে নেয়। অন্যদিকে কিছু মানুষ কেবল চুপ থেকে সঠিক সময় নিজের কথা বলে, আর এই মানুষগুলো তাদের জীবনে এগিয়ে যায়। আর আপনাকে আপনার জীবনের এই অভ্যেসটা নিয়ে আসতে হবে। মনে করুন আপনি দেখলে আপনার কোনো বন্ধু প্রতি মাসে তার সম্পূর্ণ রোজগারটা খরচ করে দেয়। এখান থেকে আপনার ওই বন্ধু আপনাকে শেখাচ্ছে যে কোন কাজটি করা উচিত নয়। আর যদি আপনি শান্ত থেকে এই ভুল থেকে শিক্ষা নিতে পারেন, তাহলে আপনি আপনার কোনো রকম ক্ষতি ছাড়াই জীবনে একটি বড় শিক্ষা অর্জন করে নিয়েছেন। আর এই অভ্যাসটা ধনী মানুষদের মধ্যে থাকে। এরা সবসময় দেখে এবং বোঝার চেষ্টা করে। এরা কেবলমাত্র কথা বলাতে বিশ্বাস করে না, কারণ এই মানুষগুলো জানে যত বেশি কথা বলা তত কম শিখতে পারবে। তাই প্রতিদিন আপনি একটু দাঁড়ান, দেখুন, বুঝুন, আর এরপরে আপনি কাজ করুন। আর এই রাস্তাটা আপনাকে সফলের দিকে নিয়ে যাবে। নাম্বার 3, চুপ থাকার ক্ষমতা। খারাপ সময়ে শান্ত থাকাটাই হলো সবথেকে বড় সিদ্ধান্ত। যখন অন্য মানুষগুলো ভয় পাবে এবং ভুল করবে, তখন শান্ত থেকে চিন্তা করা মানুষগুলো সঠিক সুযোগ দেখাতে পারবে। 1970 সালে যখন শেয়ার বাজার নিচের দিকে যাচ্ছিল, তখন মানুষ ভয়ের কারণে নিজের শেয়ার বিক্রি করে দিচ্ছিল। ওয়ারেন বাফেট চুপ ছিলেন। উনি কারোর সঙ্গে কোনো তর্ক করেননি, উনি কাউকে কোনো দোষ দেননি, বরং মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেছিলেন কোন কোম্পানিটি মজবুত আর কোন কোম্পানিটি এখনও টিকে থাকবে। আর এরপর উনি চুপচাপ ওই সমস্ত কোম্পানিতে টাকা ইনভেস্ট করেন, যেমন কোকা কোলা, আমেরিকান এক্সপ্রেস। আর ওনার এই শান্ত থেকে নেওয়ার সিদ্ধান্তটি ওনার সফলতার সব থেকে বড় কারণ হয়ে ওঠে। যদিও অন্য মানুষগুলো ভয় পাচ্ছিল, তখন ওয়ারেন বাফেট চিন্তা করেছিলেন, আমাদের জীবনেও ঠিক এটাই হয়, যখন পরিস্থিতি কঠিন হবে তখন চুপ থেকে চিন্তা করতে হবে, ভয় পেয়ে চিৎকার করলে হবে না। মনে রাখবেন, আসল ক্ষমতা শব্দের মধ্যে নয়, বরং আপনার চিন্তার মধ্যে থাকে। কখনো কখনো আপনার নেওয়া একটি শান্ত সিদ্ধান্ত আপনার সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে।
নাম্বার 4, যে মানুষগুলো কথা বলে তাদের থেকে যে মানুষগুলো কথা শোনে তারা বেশি টাকা রোজগার করে। মনে রাখবেন, যে মানুষ শোনে ওই মানুষটাই শেখে, যে মানুষটা শেখে সেই মানুষটাই জীবনে এগিয়ে যাবে। জীবনে অনেক সুযোগ আমরা কেবলমাত্র এই কারণেই পাই না, এই কারণটা হলো আমরা তাদের কথা শুনতে চাই না। আমরা সব জায়গায় আমাদের কথা বলতে থাকি, কিন্তু অন্যের কথা শুনতে গিয়ে অলসতা করি। যদি আপনি কোনো একটি জায়গায় বেশি কথা শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন সামনের মানুষটা কি চাইছে, আর যে মানুষটা সামনের মানুষের প্রয়োজন বুঝতে পারবে ওই মানুষটা সবথেকে বেশি এগিয়ে যাবে। বড় বড় সফল মানুষগুলো মিটিংয়ের মধ্যে কম কথা বলে, এরা সবার আগে সবার কথা শোনে এবং পরে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেয়। এটাই হলো এদের শক্তি। তাই আজকের পর যখনই আপনি কোনো একটি জায়গায় থাকবেন সেখানে আগে কথা শুনবেন, এরপর চিন্তা করবেন, আর সব শেষে আপনি নিজের উত্তর দেবেন। যে মানুষগুলো সব জায়গায় চুপ থাকে ওই মানুষগুলো সব সময় সঠিক রাস্তা চলতে পারে। নাম্বার 5, ওয়ারেন বাফেটের সব থেকে বড় শিক্ষা ব্যবসার মধ্যে চুপ থাকাটা। অনেকের বড় হাতিয়ার, যদি আপনি আপনার জীবনে সব সময় কথা বলতে থাকেন তাহলে মানুষ আপনার কথার মূল্যটা ভুলে যাবে। কিন্তু যদি আপনি সঠিক সময়ে ভেবেচিন্তে কথা বলেন তাহলে মানুষ আপনার প্রত্যেকটি কথাকে মনোযোগ দিয়ে শুনবে। আর এই কথাটা ওয়ারেন বাফেট ছোটবেলা থেকে বুঝে গিয়েছিলেন। ওয়ারেন বাফেট বলেন, আসল সফল মানুষগুলো সব জায়গায় কথা বলে না, এরা কেবলমাত্র প্রয়োজনীয় জায়গায় কথা বলে। অর্থাৎ যে মানুষ শান্ত থাকে তারা কোনো রকম চিন্তা করে না, সে একটি কাজও শুরু করে না। এরা ছোট ছোট জায়গায় তর্ক করে না, এরা এদের নিজের এনার্জিকে বাঁচিয়ে রাখে। যখন ওয়ারেন বাফেট কোকোকোলা এবং আমেরিকান এক্সপ্রেসের মতো কোম্পানিতে ইনভেস্ট করেছিলেন তখন উনি কারোর কোনো পরামর্শ নেননি। উনি চুপচাপ নিজের ব্রেনে চিন্তা করেছিলেন আর সঠিক সময়ে ওই কোম্পানিগুলিতে ইনভেস্ট করেছেন। কোনো রকমের তর্ক করেননি, কোনো রকম চিৎকার করেননি, আর চুপ থাকাটাই ওনার সবথেকে বড় শক্তিতে পরিণত হয়েছে। একবার ভেবে দেখুন, যদি উনিও বাকি মানুষগুলোর মতো নিজের শেয়ার বিক্রি করে দিতেন তাহলে আজ হয়তো আমরা ওয়ারেন বাফেটের নাম জানতাম না। তাই আপনাকেও আপনার জীবনে এই শিক্ষাটা নিতে হবে, অর্থাৎ দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে প্রথমে চিন্তা করুন এবং তারপরে সিদ্ধান্ত নিন। নাম্বার 6, চুপ থাকা মানুষগুলো নিজের সময় বাঁচায় এবং নিজের ফোকাসকে বাড়িয়ে তোলে। আজকের পৃথিবীতে সবথেকে বড় অভাব হলো সময় এবং ফোকাসের। মোবাইল, সোশ্যাল মিডিয়া এবং অন্য মানুষদের কথা আমাদের সবসময় কনফিউশনের মধ্যে রাখে। যে মানুষগুলো চুপ থাকতে জানে, ওই মানুষগুলো এই সমস্ত ডিস্ট্র্যাকশন থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারে। চুপ থাকা মানুষগুলো নিজের এনার্জি অন্য মানুষকে ইমপ্রেস করার জন্য নয়, বরং নিজের কাজে এবং নিজের ফোকাসের ওপরে লাগায়। এরা দ্রুত প্রতিক্রিয়া দেয় না, বরং এরা চিন্তা করে ওই কাজটি করার সঠিক সময় কোনটি। তাই যদি আপনিও প্রতিদিন অল্প একটু সময় শান্ত হয়ে বসে নিজের কাজে মনোযোগ দেন, তাহলে আপনার ব্রেন ক্লিয়ারিটি পাবে, আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন, আপনি কম ভুল করবেন আর ধীরে ধীরে আপনি সফলের দিকে এগিয়ে যাবেন। ওয়ারেন বাফেট ওনার দিনের বেশিরভাগ সময়টা বই পড়তেন এবং চিন্তা করেই কাটাতেন। উনি বলেন, শান্ত হয়ে চিন্তা করা মানুষ সব পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আর এটাই হলো কারণ আপনার চুপ থাকাটা কেবলমাত্র না আপনার ব্রেনকে মজবুত করবে, বরং এটি আপনার পরিশ্রমের পরিমাণকেও ভালো তৈরি করবে। নাম্বার 7, চুপ থেকে চিন্তা করার শক্তি। ওয়ারেন বাফেট বলেন, আমরা জীবনে চুপ থাকা এবং চিন্তা করাকে অনেক বড় একটি অংশ। ওনার সম্পূর্ণ দিনটা পড়াশোনা, নোট তৈরি করা এবং চিন্তা করার গিয়ে পার হয়ে যেত। উনি কখনো কারোর সঙ্গে তর্ক করেন না আর না কখনো দ্রুত সিদ্ধান্ত নেন। আর এই অভ্যাসের কারণে উনি প্রতিটি পরিস্থিতি ভালো সিদ্ধান্ত নিতে পারেন। চুপ থেকে চিন্তা করার কারণে উনার ব্রেন ক্লিয়ারিটি পায় এবং সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারে। আপনার জীবনেও এই শিক্ষাটা অনেক বেশি কাজে আসবে। যদি আপনি প্রতিটি কথায় প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে আপনার চিন্তা করেন, তাহলে আপনার চিন্তাতে মজবুত হবে এবং আপনার সিদ্ধান্ত সঠিক হবে। শান্ত এবং চুপ থাকাকে আমাদেরকে আত্মবিশ্বাস দেয় এবং অন্যের তুলনায় এগিয়ে যেতে সাহায্য করে। ওয়ারেন বাফেটের এই অভ্যাস ওনাকে পৃথিবীর সব থেকে বুদ্ধিমান, সফল মানুষদের মধ্যে একজন তৈরি করে। তাই আমরাও যদি আমাদের প্রতিদিনের জীবনে অল্প একটু সময় চুপ থেকে চিন্তা করা শুরু করি, তাহলে আমাদের সিদ্ধান্ত এবং সফল দুটোই ভালো হবে। মনে রাখবেন, যে মানুষ অতিরিক্ত কথা বলে ওই মানুষটা ক্লান্ত হয়ে যাবে এবং সে ভুল বেশি করবে। অন্যদিকে যে মানুষগুলো চুপ থাকে তারা বোঝে এবং নিজের কাজে ফোকাস করে। চুপ থাকার অর্থ কেবলমাত্র কথা বলা বন্ধ করা নয়, বরং এটা নিজের ব্রেনের মধ্যে ক্লিয়ারিটি রাখা, নিজের ইমোশনের ওপর নিয়ন্ত্রণ রাখা এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া। আর ওয়ারেন বাফেটের জীবন হলো এর সবথেকে বড় উদাহরণ। উনি ওনার জীবনে চুপ থেকে ধৈর্যের সঙ্গে কাজ করে গেছেন, আর এই কারণেই আজ উনি এত ধনী হতে পেরেছেন। তাই যদি আপনিও আপনার জীবনে ধনী হতে চান, তাহলে আপনি আপনার জীবনে এই শান্তি এবং চুপ থাকাকে আপন করে নিন। আপনি চিন্তা করুন, বোঝার চেষ্টা করুন আর সঠিক সময় কথা বলুন। এই চুপ থাকাটা হলো আপনার সবথেকে বড় ক্ষমতা, আর এটাই আপনার একদিন ধনী তৈরি করবে। সবশেষে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।